যেটা থিম হয়েছে তার নাম হচ্ছে অন্য দেশ। অন্য দেশ শুধুমাত্র এই হিসাবে ধরা হয়নি, আমাদের সমাজের মধ্যে যে ডিসক্রিমিনেশনটা কনস্ট্যান্ট চলে আসছে, যেমন এখানে দেখতেই পাচ্ছেন আপনি সংবিধানের অনুচ্ছেদ আর্টিকেল 14 অ্যান্ড 15-র মধ্যে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের সমতার কথা বলা হয়েছে। সমাজের যে বিভিন্ন ডিসক্রিমিনেশনগুলো রয়েছে সেটার একটা বিরুদ্ধচারণ হিসাবে করার জন্যে আমাদের মায়ের এখানে একটা প্রতিমূর্তি তৈরি করা হয়েছে। ওখানে আপনি যদি দেখেন, এখন ঢাকা রয়েছে বলতে পারছি, সম্বরণদার ড্রয়িং রয়েছে, যেখানে আমাদের এই যে দেশে একটা অন্য ধরনের প্রতিবিম্ব তুলে ধরার কথা বলা হয়েছে। আমাদের যন্ত্রের একটা এখানে একটা কাইনেটিক্স বানানো হয়েছে, যেটা হচ্ছে কনস্ট্যান্ট ঘুরবে। সেটা কনস্ট্যান্ট বলতে বলতে 450 কোটি বছর ধরে একটা যেটা গল্প।